এগুলো লাগাইতে পারতেছি না। রাধে রাধে ফ্রেন্ডস, রাধে রাধে। কোথায় সকলে জলদি জলদি একটু চলে আসবে। রাধে রাধে ফ্রেন্ডস, সবাই বলো আগে কেমন আছো? আর আমি আজকে কী নিয়ে কথা বলতে এসেছি তোমরা সবাই সেটা দেখে বুঝতে, থাম্বনেলটা দেখে বুঝে গেছো আশা করি। তো কি বলবো, মানে ভাষা খুঁজে পাচ্ছি না। তো ভগবান না করুক কোনো মানুষের এত কষ্ট, এত কষ্ট দেখ ভগবান, যাতে আমার শত্রুরও এরকম না দেয়, ভগবানের কাছে প্রার্থনা করি। আর কি বলবো বলো, মানে এইসব দৃশ্য দেখার পরে না, মানে মুখের বলতে পারো মুখের একদম ভাষাই একদম হারিয়ে গেছে। তো তোমরা যারা যারা এখনো আসোনি একটু চলে আসো। পুরো ঘটনাটা আমি তারপরে তোমাদের সঙ্গে একটু শেয়ার করব বলে এসেছি। আর মানে যারা জানো না বা ইসে হয়েছে তারা কিন্তু আগের থেকে সতর্কতা হতে পারবে, সেজন্য আমি ভাবলাম যে না, তাহলে তোমাদের কাছে একটু বলা যেতে পারে। কারণ দেখো, এটা একটা ভগবান বলে না, ভগবান চাইলে কি করতে পারে সেটাই হচ্ছে এটার একটা প্রমাণ। হ্যাঁ, সেটাই হচ্ছে এটার একটা প্রমাণ। তো সেটাই আমি ভাবলাম আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব এবং বলবো। কিন্তু সরি, আমি দেখাতে পারিনি, কারণ দেখাতে আমি চাইনি। কারণ দেখো, এটা তো জানো আমার গোপসোনার লাইফ, তো আমি এটার মধ্যে মানে আর অন্য কিছু ঢুকাতে চাইনি। তো সেই জন্য আমি তোমাদের আর কি দেখায়নি আর কি, বুঝতে পেরেছো? আমি তোমাদের বলছি, তোমরা সেটা শুনেই বুঝতে পারবে যে কতটা মর্মান্তিক ঘটনা ছিল ওটা, কতটা কষ্টের ছিল। এবং এই যে আজকে যে মুক্তি পেয়েছে, আজকে যে এই জীবন থেকে মুক্তি পেয়েছে, ওনার অনেক অনেক ভাগ্য, উনি মুক্তি পেয়ে গেছে। কিন্তু হ্যাঁ, কষ্ট পেয়েছে অনেক, এটা মানতে হবে, কষ্ট পেয়েছে। বলে না, কথাই তো আছে, দেখো ভাগ্যেরটা কে নেবে, ভাগ্যেরটা তো কেউ নিতে পারবে না, তাই না? তো ভাগ্যেরটা যার যার কর্মের তার তার করতেই হবে। তো ওনার ভাগ্যে ওটা ছিল, তাই উনি এমনভাবে ভোগ করেছে। কিন্তু ভগবান কথা হচ্ছে, দেখো পাপ তো সবাই করে, পাপ করে সবাই, আবার কেউ পুণ্য করে পাপ করে, এবার আমরা তো আর জানি না দেখো আমরা কি করি। এই যে এখনই দেখো আমি আমি যে কি করছি সেটা কি আমি জানি বলো? জানি না, আমার গোবিন্দ জানে। আমি মনে করি যে না, আমি প্রতিটি কাজ হয়তো ভালো করছি, হ্যাঁ আমার মন থেকে হয়তো আমি বুঝতে পারছি যে না, আমি কারো কাউকে কষ্ট দিইনি, কাউকে দুঃখ দিইনি, কিন্তু হ্যাঁ, কিন্তু হয়তো আমার তরফ থেকে হয়ে গেছে, হয়তো আমি জানি না, অজ্ঞানে। এবার ঠাকুর সেটাকে ক্ষমা করবে কি না সেটা আমি জানি না, কিন্তু হ্যাঁ আমি জ্ঞান তো কারুর কোনো দিন জ্ঞান হতো কারো কোনো দিন খারাপ চাইনি। আজও আমি এই ঠাকুরের কাছে বসে বলছি, আজও কারো খারাপ চাই না। যত আমার শত্রু হোক, আমার খারাপ হোক, আমি তাকে ভালোবাসি না, যাই হোক না কেন, তাও আমি বলি যে ভগবান ভালো রেখো, সুস্থভাবে নাও, সবাইকে শান্তি দাও, আর সবাইকে শান্তি কামনা করে দাও, সবাইকে বুদ্ধি দাও, বিবেক দাও, আর সব থেকে বেশি দরকার তো আমাকে দাও, যেহেতু আমি বলছি তো আমার তো আরও বেশি বেশি দরকার, তাই না ফ্রেন্ডস? তো কথা হচ্ছে এটা, আমাদের এখানে যিনি আজকে মারা মানে মর্তধামে গেছেন, বলতে পারো মর্তধামে গেছেন, উনি সুস্থ স্বাভাবিক ছিল। উনি ওনার দু বছর আগে মানে গৃহিণী মারা যায় আর কি, মানে বউ আর কি, ওনার বউ মারা যায়। তো ওনার বউ মারা যায়, তো ওখান থেকে হচ্ছে দু বছর হয়ে গেছে। দু বছর হওয়ার পরে হঠাৎ করে ওনার কি হলো, গায়ে কেমন একটা মানে ফোসকা ফোসকা যেমন হয় না, ওই সেই টাইপের একটা ফোসকার মতো পড়েছে। হ্যাঁ, ফোসকার মতো পড়েছে। এবার ডাক্তার ওনারা সঙ্গে সঙ্গে দেখিয়েছে, ডাক্তার দেখিয়েছে, অনেক টাকার ওষুধ খেয়েছে। তো ওনার কী বলতো, বলে আর কি সবই এসে ভাগ্য, এবার আমরা যাই বলো না কেন, দেখো দেখিয়েছে, ডাক্তার দেখিয়েছে, ওষুধ খাইয়েছে, অনেক টাকার ওষুধ খাইয়েছে, তারপর মনে করো কিছুতেই কিছু হচ্ছে না, মানে ছোট্ট ছোট্ট গামাছি থেকে বড় বড় ফোসকা পড়ে গেছে। হুম, বুঝতে পারছো ফ্রেন্ডস?
প্রথমে কিন্তু ছোট ছোট ঘামাস ঘামাচি যেমন হয় মানুষের শরীরে গরমে যে ঘামাচিটা তৈরি হয় সেটাই কিন্তু হয়েছিল। তো হওয়ার পরে কি হয়েছে, ঘামাচিটা তৈরি হওয়ার পরে আস্তে আস্তে এটা বড় হতে লাগলো, বুঝতে পেরেছো? বড় হতে বড় হতে এবার এতটা বড় হয়েছে লাস্টে মানে পুড়ে গেলে মানুষের যেমন একটা তেলের বা পুড়ে গেলে আগুন লাগলে যেমন ফোসকা পড়ে যায় শরীরে, সেই প্রকারের ফোসকাগুলো পড়ে গেছে। তো পড়ে যাওয়ার পরে অনেক রকমের ওষুধ খেয়েছে, কিছুতেই কিছু হচ্ছে না। তারপর অনেক দিন ভুগেছে, কষ্ট পেয়েছে, সব রকমের মানে যা পেরেছে তাই দিয়েছে, মানে যা যে যা বলেছে তাই দিয়ে মানে ভালো করার চেষ্টা করেছে, কিন্তু কোনো কিছুতে কিছু কাজ হয়নি। ধীরে ধীরে ফোসকাগুলো, ওনার কি বলতো সুগার ছিল, তো সুগারের জন্য মানে যেমন মানুষের গা হলে দেখবে সুগারের জন্য কিন্তু শুকায় না, অনেক সময় লেগে যায়। তো ওনার তো সেম প্রবলেম হয়েছে, সুগারের জন্য এগুলো টানছিল না, একে পড়েছে গরম, গরমের টানে কিন্তু ওনার জিনিসগুলো এতটাই খতরনাক ছিল যে এগুলো শুকাচ্ছিল না। তারপরে বাধ্য হয়ে কী বলো, আমাদের এখানে এইমস তৈরি হয়েছে জানো সবাই, কল্যাণীতে হরিণঘাটার দিকে পড়ে আর কি এইমস। তো ওখানে ডাক্তার, ওখানে মানে এখানে সব ডাক্তার দেখানোর পরে কাজ হচ্ছে না বলে এইমসে নিয়ে গেছিলো। তো এইমসে নিয়ে গেছে, মানে আমরা দেখেছিলাম বাড়ি থেকে গেছে, মানে ছোট ছোট ছিল, অতটা মানে বড় টড় আমরা দেখিনি।
বল বল।
কি হয়েছে?
পরিবারে দাবস করে মেরে চালু করে গেছে।
ই বাবা, কোথায় পড়েছে? কানে জল ঢুকেছে নাকি? তুই কলপারে আর গ্যাসে কেন তুই দিস নাই?
ঘরে দেখছি, ঘরে ছিলাম।
এই জানো তারা দিয়া পড়তেছে। এই তোর না ঠান্ডা লেগেছে, এই ঠান্ডা লেগেছে, এদিকে
আম
তোমার দাদাকে পুজো দেবো তো। ও যা, মাকে পুজোটা দিয়ে নে। হুম, পুজো দিয়ে নি। এ বসে বসে খেলো, ওই যে জিনাই দিয়ে খেলো।
ওই যে জিনারি, ওই যে জিনারি দেখি, ওই যে ওই যে খেলো যাও। তারপর কি হয়েছে ফ্রেন্ডস, ওই ফুচকার মতো মানে ফুচকার মতো পড়ে গেছে, তো ফুচকার মতো পড়ে গেছে। আর তারপরে ওনারা এমসি নিয়ে গেছে, প্রায় এক মাসের মতো ওখানে ভর্তি ছিল। তো ভর্তি থাকার পরে দুদিন হলো, দুদিন হলো বাড়িতে নিয়ে এসছে। তো বাড়িতে নিয়ে এসছে আর মানে আমরা দেখে তো প্রায় অবাক, মানে এটাও কি সম্ভব, মানে এটাও কি সম্ভব, এটা মেনে নিতে হবে, এটা ভাবতেই পারা যায় না। আমরা কোথায় দেখেছি ছোট ছোট ঘামাচি। ফ্রেন্ডস তোমরা শোনো কিন্তু কথাটা, হ্যাঁ, ছোট ছোট ঘামাচি ওনাকে বাড়িতে আনার পরে দেখছি ওনার পুরো বডি যেমন পুড়ে গেলে মাংস দেখা যায় সেম হয়ে গেছে, গলাটা পুরো আগুনের লাল, মানে আগুনের গোল যেমন যেরকম হয় সেই রকম। ওম নমঃ জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। একদম তোমরা না দেখলে বিশ্বাস করবে না, পুরো আগুনের গোল্লা। তো যাই হোক, বাড়িতে এনেছে ওনার মেয়ে, মানে মেয়ে সারাক্ষণ পাশে ছিল, মেয়ে সব কিছু করেছে, বাবার বাবা সব কিছু যা যখন যা দরকার মেয়েটাই করে দিয়েছে, ওনার মেয়ে আছে তো করেছে টরেছে। তারপর কি বলো তো, কি বলবো ফ্রেন্ডস, মানে জাস্ট হসপিটাল থেকে আনার পরে আজকে তিন দিনের মাথায় মারা গেছে উনি। এই সকালে রাত তিনটে মারা গেছে, সকালবেলা এসেছিলো সবাই। এই কান্নাকাটি, আমার তো দেখে কি বলবো, মানে আমি কারো কান্না দেখে থাকতে পারি না, আর তা তো আবার এমন একটা ব্যাপার বুঝতেই পারছো। তারপরে আমারও খুব কান্না, এই জন্য গলা বসে গেছে, মানে ঘরে বসে বসে আমি জানালা দিয়ে দেখেই আর মানে এত কান্না পাচ্ছে, কি বলবো, আমি আর সামনে যাওয়ার সাহস পাইনি। তারপরে যখন যখন নিয়ে যাচ্ছিল তারপরে গেছিলাম, তারপরে গেছিলাম ওখানে গিয়ে দেখলাম, দেখার পর আমার আরও বেশি কান্না পাচ্ছিল, বাবা ঠাকুর। এই জন্য কি বলতো, ভগবান সবাইকে ভালো রাখুক, আর যদি নিতে হয় ভালোভাবে সুস্থভাবে নিয়ে যাও ভগবান। হ্যাঁ, আবার কিছু কিছু আছে দেখো, কর্ম কর্ম, এবার আমার কর্ম যদি খারাপ হয় তাহলে তো আমার ভোগ করতে হবে বলো। তাই বলেছে ওনাকে নিয়ে যাক, ওনাকে নিয়ে যাক, প্রভু নিয়ে যাক, মুক্তি দিক। হুম, তো ভগবান ওনার কথা রেখেছে, ওনাকে মুক্তি দান করেছে। যেখানে গেছে উনি ভালো থাকুক, সুস্থ থাকুক, ওনার যোগ্য স্থানে উনি পৌঁছে যাক। তোমরাও সবাই একটু আশীর্বাদ করবে ওনার জন্য, উনি মর্ত্যধামে গিয়ে যাতে ঠাঁই পায়।
তার জেঠু তার জন্য মধুর হাড়ি নিয়ে এসে, এক বোতল মধু নিয়ে এসে তোর জন্য, তোর জেঠু। তোর মা কি করছে, পুজো দিচ্ছে?
বাবা রোদে যাবি না।
তোর জেঠু এক হাঁড়ি মধু নিয়ে এসেছে তোর জন্য।
হে ভগবান, হে প্রভু, ভাগ্য ভালো একবারে দেয়। হাই, সুন্দর করে সাজালাম, দিলি লাটকাইয়া।
না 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 না, আমার বাবা গরম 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 না।
শাইনি, তোর কাছে অরণ্য ঘরে বয়ে থাক এই রোদের মধ্যে।
হ্যাঁ।
ওই মধু নিয়ে আছে বলবো।
মধু।
হ্যাঁ গাছের।
হুম
আমি বলছি আমার মধু ভালো দিবি, আমার একটা কচি বাচ্চা আছে, খালি নাক দিয়ে খালি ইনিক করে
হুম হ্যাঁ তারপরে
করে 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 একটু দত্ত দত্ত রে, এবার দত্ত কই রে, এ কই রে দত্ত, এ দত্ত রে, থাক মা বুঝা না তো
বলছি তোমার খাওয়া হয়ে গেছে?
কই রে থাক।
ওই ওই কি করছো? এই তো আমি গোপালের সেবা দিচ্ছি, খাইনি গো এখনো।
আর নিয়ে একটা আলাদা নিয়ে নিয়ে একটা দত্ত যাচ্ছি, হ্যাঁ যাচ্ছি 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 যাচ্ছি।
বলো কেমন আছো ফ্রেন্ডস? রাধে রাধে। কেমন আছো বলো, আর কোথা থেকে বলছো একটু বলবে। রাধে রাধে ফ্রেন্ডস, চলো আজকে গোপালের সাজটা তোমাদের একটু দেখিয়ে দিই।
ধান কর বাবা, হ্যাঁ ধান কর ভাই।
চলো ফ্রেন্ডস,
ও জেসু, এটা নাও।
আজকে গোপাল সোনার সাজ দেখে নাও সবাই একটু, সবাই একটু দেখে নাও কেমন হয়েছে গোপালের সাজ। তোমাদের একটু ভাগ করে দেখে এখানে দাঁড়াও, এই এবার ভালো করে দেখতে পাচ্ছ ফ্রেন্ডস? গোপী সোনাকে দেখতে পাচ্ছ নাকি একটু বলবে। রাধে রাধে। চার্জারটা গেছে আমার খারাপ হয়ে, কি করব ফ্রেন্ডস, তোমাদের সঙ্গে এখন দেখা সাক্ষাৎ করতে অনেক কষ্ট হয়ে যাবে। হাই, আচ্ছা A K A S S Akash Roy, hi hi friends, কোথা থেকে বলছো? রাধে রাধে একটু বলবে।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram Ram Hare Hare, Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Joy Radhe Krishna Hare Krishna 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 Hare Hare Ram Hare Hare Ram Hare Krishna Hare Krishna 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 Hare Hare Krishna Hare Hare Krishna Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare Krishna Hare Hare Krishna Hare Krishna Hare Krishna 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 Hare Hare Ram Hare Hare Ram Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna Krishna.
যাও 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 যাও, গপু দাদা, গপু দাদা, গপু দাদা।
এদিকে আয় বাবা, গোবর জল খাও, গোবর জল খাবে? জল জল না, গোবর দ্বারা এ নাও খাও।
ও বাড়ি যাই।
কে রে সাইকেল এমন করে কে? এই টেপা আম্বা, তুই এটা দিয়ে এসে গলাটা ভাঙিয়ে দেবে না? বলদের মাথা যে বুদ্ধি কবে হইব? তোর ওজন এটা নিতে পারবো? হ্যাঁ।